নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে রটন্তী কালী পূজা বা মৌনী অমাবস্যা সম্পর্কে সবিস্তারে জানাবো। মাঘ মাসের মৌনী অমাবস্যার সময় মা কালীর যে পূজা করা হয় তাকে আমরা বলে থাকি শ্রী শ্রী রটন্তী কালী পূজা। কৃষ্ণ এবং কালী এই সময়ে এক হয়ে যায়, সেই জন্য একে বলা হয় শ্রী শ্রী মা কালীর রটন্তী যাত্রা। এই সময়ে শ্রী শ্রী মা ছিন্নমস্তা দেবী এবং শ্রী শ্রী মা বগলা দেবীর আবির্ভাব ঘটে। সনাতন ধর্ম হিসাবে দশ মহাবিদ্যার প্রথম দেবী হলেন মা কালী। তিনি বিভিন্ন রূপে এই ধরাধামে আবির্ভূত হয়েছেন। সনাতন ধর্মে প্রত্যেকটি অমাবস্যা তিথিকে মা কালীর পূজার জন্য উপযুক্ত বলে মনে করা হয়। মা কালীর মাঘ মাসে চতুর্দশীর অমাবস্যায় যে রূপের পুজো করা হয়ে থাকে তাকে বলা হয় রটন্তী কালী। মূলত এই রটন্তী শব্দটি এসেছে রটনা শব্দ থেকে, যার অর্থ প্রচার হওয়া। পুরাণ অনুসারে এই বিশেষ দিনেই চারিদিকে রটে যায় দেবীর মহিমা। পুরাণ অনুসারে বলা যায় যে এই দিনই দেবী পার্বতী নিজের অনুগামীদের খিদে মেটানোর জন্য নিজের মুন্ডুচ্ছেদ করে রক্তধারাকে তিনটি ধারায় প্রবাহিত করেছিলেন। অর্থাৎ এই দিনই দেবী ছিন্নমস্তা রূপ ধারণ করেছিলেন। দেবীর এই রূপের কথা চারিদিকে রটে যাওয়ার সঙ্গে সঙ্গেই এই বিশেষ দিন থেকে শুরু হয় রটন্তী কালী পূজা। এই দিনের সঙ্গে শ্রীকৃষ্ণের সম্পর্কর যে এক সূত্র রয়েছে তা আমরা পাই দ্বাপর যুগে। শ্রী রাধিকাকে জটিলা ও কুটিলা ষড়যন্ত্র করে প্রমাণ করতে চেয়েছিলেন শ্রী রাধিকা শ্রীকৃষ্ণের সঙ্গে সাক্ষাৎ করে। আয়ান ঘোষ অর্থাৎ শ্রী রাধিকার স্বামী যখন দেখতে যান তার স্ত্রী অর্থাৎ শ্রী রাধিকা কার পুজো করছেন, তিনি গিয়ে দেখেন তারই আরাধ্যা দেবী স্বয়ং মা কালীর পূজা তিনি করছেন, অর্থাৎ সেখানে শ্রীকৃষ্ণকে দেখা যায়নি। অন্তর্যামী শ্রীকৃষ্ণ জটিলা ও কুটিলার এই ষড়যন্ত্রের কথা বুঝতে পেরে স্বয়ং নিজেই মা কালীর রূপ ধারণ করেন। এই দৃশ্য দেখে জটিলা, কুটিলা ও আয়ান ঘোষের ভুল ভাঙে এবং রাধার কলঙ্ক নিবারণ হয়। এই জন্যই এই রটন্তী কালী পূজার মাধ্যমে বিশ্বাস করা হয় যে ব্যক্তি এই রটন্তী কালী পূজা করেন তার মান সম্মান বৃদ্ধি পায়।
তাই বলা হয়, দাম্পত্য জীবনে যারা অসুখী কিংবা সদ্য প্রেমে বিচ্ছেদ ঘটেছে, তারা যদি এই মা কালীর পূজা করে থাকেন, অর্থাৎ রটন্তী কালী পূজা করে থাকেন, তাহলে সমস্ত মিথ্যে রটনা থেকে রেহাই পায়। শুধু তাই নয়, এই দিন যে উদ্দেশ্য নিয়েই আপনারা মা কালীর আরাধনা করবেন, সেই উদ্দেশ্যই সফল হবে। এই বছর এই রটন্তী কালী পূজা পড়েছে আগামী আটই ফেব্রুয়ারি চব্বিশে মাঘ বৃহস্পতিবার সন্ধ্যা পাঁচটা চব্বিশ মিনিট থেকে রাত্রি সাতটার মধ্যে। সন্ধ্যা সাতটার মধ্যে এই কালী পূজা শুরু করুন। তবে বৃহস্পতিবার সমগ্র রাত্রি জুড়েই মায়ের আরাধনা করা যাবে। এই বিষয়টি সর্বদাই মনে রাখবেন, মৌনী অমাবস্যা শুরু হওয়ার আগে পর্যন্ত এই রটন্তী কালী পূজা করতে হয়, অর্থাৎ চতুর্দশীতেই এই কালী পূজা করতে হয়। এই বছর মৌনী অমাবস্যা শুরু হচ্ছে পঁচিশে মাঘ, অর্থাৎ শুক্রবার সকাল থেকে। অমাবস্যা থাকছে শুক্রবার সকাল সাতটা বেজে তেত্রিশ মিনিট থেকে শুক্রবার মধ্যরাত্রি পাঁচটা বেজে পঁচিশ মিনিট পর্যন্ত। এই দিন মায়ের পূজা করার জন্য একটা পদ্ম ফুল কিংবা লাল রঙের যে কোনো জবা ফুল আর তার সাথে লাল রঙের যে কোনো ফল, সেটা আপেল কিংবা বেদানাও হতে পারে, তার সাথে একটা কাঁচা টাকা, এক টাকা, দু টাকা, পাঁচ টাকার কয়েন, যাই হোক না কেন, তিনটে জিনিস একসঙ্গে নিয়ে মায়ের উদ্দেশ্যে নিবেদন করুন। নিজের মনোবাঞ্ছা মাকে জানান, মায়ের পায়ে ভক্তি সমর্পণ করুন। এই দিন ব্রাহ্মণের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করুন কিংবা কোনো গরিব দুঃখীকে দান করুন, অথবা পশু পাখিকে কিংবা গরুর উদ্দেশ্যে কিছু দিন, তবেই পাওয়া যাবে মায়ের অশেষ মহিমা। মৌনী অমাবস্যার দিন যতটা সম্ভব কম কথা বলার চেষ্টা করুন, অর্থাৎ মৌনতা বজায় রাখুন। মৌনী অমাবস্যার দিন অবশ্যই কাউকে আকথা কুকথা বলবেন না। এই দিন মায়ের প্রতি ভক্তি বজায় রাখুন, সকলকে ভালোবাসুন, সকলকে ভালো চোখে দেখুন, সকলের ভালো কামনা করুন। ঈশ্বর সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সাবধানে থাকুন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।